Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to Manaf Consultancy. আমি মোহাম্মদ তৌসিফ ইসলাম, হেড অফ কাউন্সিলিং। আজকে আমরা কথা বলবো ফিনল্যান্ডের একটা খুবই প্রমিনেন্ট ইউনিভার্সিটি নিয়ে, যেটাতে বাংলাদেশি স্টুডেন্টদের খুবই অন ডিমান্ড চাহিদা আছে কিংবা বাংলাদেশি স্টুডেন্ট খুব ইজিলি অ্যাকসেপ্টেড হয়। সো যেহেতু আপনারা জানেন যে জানুয়ারি ডিসেম্বর মাস চলে আসতেছে, জানুয়ারি থেকেই, ডিসেম্বর জানুয়ারি থেকে পুরো দমেই আপনার ফিনল্যান্ডের অ্যাপ্লিকেশান স্টার্ট হবে। So without a further any ado আমরা স্ট্রেট ওয়ে আমাদের পয়েন্টে চলে আসতেছি। আচ্ছা, অ্যাকচুয়ালি আমরা কথা বলবো লাটি ইউনিভার্সিটি অফ টেকনোলজি ল্যাপারেন্তাতে। এটার আগে আমি জাস্ট আপনাদেরকে ফিনল্যান্ড ফিনল্যান্ড সম্পর্কে আপনারা আপনাদেরকে স্লাইটেস্ট একটা ধারণা দিই। Why you choose Finland? Okay, if you guys all know that Finland is the most happiest country. এছাড়াও ফিনল্যান্ড একটা নর্দার্ন ইউরোপিয়ান একটা কান্ট্রি, অ্যারাউন্ড আপনার মাত্র ফাইভ পয়েন্ট ফাইভ মিলিয়ন মানুষ থাকে পুরো পুরো ফিনল্যান্ড পুরো ফিনল্যান্ডে। ওকে, আপনি যদি কনসিডার করেন পুরো ফিনল্যান্ডে only five point five million people. Okay, আর ফিনল্যান্ডের ক্যাপিটাল সিটি হলো হেলসিনকি, যেটা আপনারা খুবই ভালো করে চেনেন। Helsinki is the capital city of Finland. এছাড়া ফিনল্যান্ডে ফিনিশ ভাষা ছাড়াও সুইডেন সুইডিশদের অনেক প্রভাব থাকে, যার কারণে সুইডিশ ল্যাঙ্গুয়েজও অনেক বেশি প্রমিনেন্ট থাকে। আর একটা জিনিস মাথায় রাখবেন যে আপনি যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজে পড়তে যেতে চান, অবশ্যই আপনি ওইখানে খুব বেশি আপনি প্রায়োরিটি পাবেন। কেন প্রায়োরিটি পাবেন? এই জন্য, কারণ হলো কি, আপনি ফিনিশদের সাথে, আপনি ইউরোপিয়ানদের সাথে ইংলিশদের অনেক বেশি একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন থাকে, ট্যুরিস্ট স্পট থাকে। বা আপনি যদি উইন্টার উইকেন্ডগুলো বলেন, যেমন এই যে দেখেন ডিসেম্বর মাস চলে আসছে, ক্রিসমাসের উইন্টার সেশন, তখন কিন্তু it's not about just, আপনারা অনেকেই একটা জিনিস ভয় পায় কি যে ইউরোপিয়ান ভাষা না শিখলে আপনি ইনকাম করতে পারবেন না। হ্যাঁ, অবশ্যই আপনার অ্যাডেড একটা অ্যাডভান্টেজ থাকে। আপনি যদি ঢাকা চিটাগাং চিন্তা করেন, যারা চিটাগাংয়ের ভাষা জানে তারা চিটাগাং একটা অ্যাডভান্টেজ পায়, ওই অ্যাডভান্টেজটা তো থাকেই। আর এটা তো একটা পুরো ডিফারেন্ট কান্ট্রি বা ডিফারেন্ট জোন, ডিফারেন্ট সাবকন্টি ডিফারেন্ট কন্টিনেন্টে যাচ্ছেন। সো ইন that case একটু অ্যাডভান্টেজ তো আপনি ওই ভাষা শিখলেই পাবেন। এখন অ্যাডভান্টেজ না থাকলেও আপনার একটা সুবিধা কি, আপনি যে পড়াশোনাটা করবেন সেটা পুরোটাই ইংলিশে। ওকে, সো উইদাউট এনে এটা বলার অপেক্ষা রাখে না, they for the fifth consecutive years they are the Finland is considered is the most happiest country. R happiest country reason হলো আপনার well structure defined well defined structure, well opportu good opportunities. আপনার পড়াশোনার পাশাপাশি আপনি কাজ করতে পারতেছেন, আপনি ভালো থাকতে পারতেছেন, আপনার ফ্যামিলি নিয়ে ভালো থাকতে পারতেছেন। আর সবচেয়ে বড় একটা জিনিস হলো কি, যেটা বাংলাদেশি স্টুডেন্টদের জন্য পসিবল, সেটা হলো আপনি আনডাউটেবলি যত ধরনের স্টাডি গ্যাপই থাকুক না কেন, you are accepted in Finland. ফিনল্যান্ডের অফিসিয়াল কারেন্সি হলো ইউরো। আর এখানে অ্যাম্পল অ্যামাউন্ট অফ মানুষ পাবেন যারা ইংলিশে কথাবার্তা বলে। সো আপনার জন্য জব ফাইন্ড করা is very easy. আর এখন খুব বেশি the the world is a global village, so you can easily grab a job in English. So এরকম না যে আপনাকে ইংলিশ ওই ভাষা শিখিয়ে যেতে হবে, ঠিক আছে। সো এছাড়া হেলসিনকি ক্যাপিটাল সিটি ছাড়াও ওদের বেশ কিছু ইউনিভার্সিটি সিটিস আছে যেগুলো খুবই প্রমিনেন্ট আর লিভিং এক্সপেন্সের দিক থেকে খুবই চিপ। তার মধ্যে হচ্ছে টেম্পার, তুর্কে, টুরকু, উলু, জিবলাস্কা অ্যান্ড লাথি। আমরা এই লাথি টেকনোলজি অফ ইউনিভার্সিটি নিয়ে ল্যাপারেন্তায় যেটা অবস্থিত, এই ইউনিভার্সিটি নিয়ে আজকে কথা বলবো। সো আপনাদেরকে জাস্ট একটা জিনিস বলে রাখি যে why you choose Finland as a as a study partner. একে তো চিপেস্ট টিউশন ফিস, আর চিপেস্ট বলতে বলে কি আপনাকে আপনি ব্যাচেলার করেন আর মাস্টার্স করেন, আপনি দুই বছরের পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পাবেন, ঠিক আছে। আর সবচেয়ে বড় জিনিস হলো স্টাডি গ্যাপ নেই, আর আপনি up to hundred percent scholarship পাওয়ার জন্য এলিজিবল হতে পারবেন শুধু আপনি ফিনিশ ইউনিভার্সিটিগুলোতে। সো আর আপনি পার্ট টাইম জবে আপনি তিরিশ ঘন্টা সপ্তাহে পার্ট টাইম জব করতে পারতেছেন, আর আপনি ফুল টাইম জব করতে পারতেছেন, উইকেন্ডে ফুল টাইম জব করতে পারতেছেন। আপনি আপনি যদি শুরুর দিকে আপনার বলেন ওয়ার্কিং কত টাকা ইনকাম করতে পারবেন, এইট টু টেন ইউরো আপনি পাবেন, কিন্তু একটু কয়েকদিন গেলে when you get the normal behaviour R normal communication লেভেলটা আপনার একটু আপডেট করবে, you can claim the twelve to fifteen euro per hour. Okay, that is very very good for the students coming to the first year of the Finland Finland for year their higher studies. আচ্ছা, আমরা নর্মালি পপুলার প্রোগ্রামস, বেশ কিছু পপুলার প্রোগ্রামসই বাংলা বাংলাদেশ থেকে ফিনল্যান্ডে পড়াশোনা করতে বাংলাদেশি স্টুডেন্টরা যায়। সো ইন that case আপনার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং রিলেটেড সব থাকতেছে, IT related সব কিছু থাকতেছে, forestry, environment, health, international business থাকতেছে, hospitality is one of the main, যে হসপিটালিটি বিজনেস থাকতেছে। এখন বাংলাদেশ থেকে আপনি যেসব ইউনিভার্সিটিগুলো নিয়ে চুজ করতে পারবেন তার মধ্যে বেশ কিছু ইউনিভার্সিটি আছে, যেমন বললাম LUT University, যেটা বললাম আমাদের শুরুতেই আছে LUT, Lahti technology of university লাপারান্তাতে, Tampere University, Tampere University of Applied Sciences, Turku Apply University of Applied Sciences, University of Jyväskylä, University of Eastern Eastern Finland, University of Vaasa, যেটাতে খুব বেশি বাংলাদেশি থাকে। এখন একটু ভাসাটা একটু স্যাচুরেটেড হয়ে গেছে due to huge amount of Bangladeshi people, Bangladeshi students live in Vaasa. তারপর Vaasa, you can choose Vaasa as well. Okay, এছাড়াও মেট্রোপলিটন আছে, হাগাহেলিয়া, এটা খুবই প্রমিনেন্ট একটা ইউনিভার্সিটি। এছাড়া বেশ কিছু প্রাইভেট ইউনিভার্সিটিও আছে যেগুলো নিয়ে আমরা কাজ করি, যেগুলোতে খুব বেশি বাংলাদেশি স্টুডেন্ট আমাদের এখান থেকে গিয়ে থাকে। আচ্ছা, নর্মালি ইনটেক থাকে আপনার অক্টোবর, অগস্ট, অগস্টটাই সবচেয়ে বড় ইনটেক। এছাড়াও জানুয়ারিতে একটা ইনটেক থাকে। নর্মালি আমাদের বাংলাদেশ থেকে আমরা অগস্টের জন্যই মানুষ ক্যান্ডিডেট প্রিফার করি, ঠিক আছে। নর্মালি এটা জানুয়ারি ফার্স্ট উইক থেকেও হয়, থ্রু আউট the জানুয়ারি পুরোটা চলে। এটা এছাড়াও কিছু কিছু ইউনিভার্সিটির রোলিং বেসিসে অ্যাপ্লিকেশন থাকে, ইভেন নভেম্বরও আছে। নভেম্বরেও বেশ কিছু রোলিং ইনটেক আছে যেগুলোতে আপনার আপনি ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বাট আপনি যদি অগস্টের জন্য হন, আপনাকে অবশ্যই ডিসেম্বর থেকে প্রিপেয়ার হতে হবে। আচ্ছা, সো এখন আমরা কথা বলবো, যেহেতু আমি ভিডিওর শুরুতে আপনারা বুঝতে পারতেছেন আমরা লাঠি ইউনিভার্সিটি অফ টেকনোলজি লাপারান্তা অবস্থিত ওই ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো। লাপারান্তা it's a location, ঠিক আছে। Lappeenranta technology, Lahti University of Technology nineteen sixty নাইনে এস্টাবলিশ হয়েছে। ও আপনি যদি স্পেশালাইজেশন খুঁজেন, স্পেশালাইজেশন খুঁজলে টেকনোলজি, বিজনেস, এনার্জি সিস্টেম, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিংয়ে they are they are very much very much proficient, they are they have the state of the art facilities. Okay, so এটা আপনার ভিসা অফিসে বা আপনার জন্য এসওপি লেখার ক্ষেত্রে অনেক বেশি হেল্প হেল্প করবে। Why you choose Lahti University of Technology?
So L U T University in Lappeenranta. So why don't you choose Jyväskylä or um, uh, Vaasa or Helsinki? So that makes an uh, makes an added advantage that they have their state of the art facilities. Okay. এছাড়া আপনি কোর্সের মধ্যে আপনি ব্যাচেলার প্রোগ্রাম পাবেন, পিএইচডি প্রোগ্রাম পাবেন, মাস্টার্স প্রোগ্রাম পাচ্ছেন। আর মা পপুলার প্রোগ্রামের মধ্যে অবশ্যই আছে business, business engineering, business administration, energy related systems, that is very that is very prominent in those particular universities. R most of the course, most of the students are from English. এ আপনি ইংলিশ পাবেন মোস্ট অফ the international প্রোগ্রামসে, ঠিক আছে? রিসার্চ রিলেটেড প্রোগ্রাম পাচ্ছেন, আর ওয়ার্ক অপরচুনিটি তো অবশ্যই থাকতেছে। এখন আপনি যদি বলেন যে ভাইয়া লাট আপনার লাপারান্তা হেলসিনকি অ্যান্ড ভাসা থেকে কতটুকু ডিস্টেন্স? আচ্ছা, হেলসিনকি থেকে মাত্র দুই থেকে আড়াই ঘন্টার মধ্যে আপনি লাপারান্তায় চলে যেতে পারবেন। আপনি বাস নিতে পারেন, ট্রেন নিতে পারেন, even if you have the personal vehicle. ওইখানে ওইসব দেশে পার্সোনাল ভেহিক্যালটা মানুষ খুব ইজিলি প্রেফার করে। এছাড়া ভাসা থেকে একটু ডিস্টেন্স আছে, it is it will take around five to seven hours to into Vaasa, but Vaasa is a different thing. আপনি একটা city, Lappeenranta is a kind of city. Vaasa R Lappeenranta আপনি যদি if you consider it, those are very very much similar to the earnings, living expense, but Vaasa থেকে একটু চিপ। ওকে, আপনি হেলসিনকি থেকে বাস পাবেন, ট্রেন পাবেন, গাড়ি পাবেন, সব কিছু পাবেন। ওকে, সো ডিস্টেন্স তো বললাম almost two to two hundred half year half আওয়ার্সের একটা ডিস্টেন্স। আর আপনি যদি এখানে পার্ট টাইমের চিন্তা করেন, আমি ইউনিভার্সিটি সম্পর্কে আগে যাব, আমি ইউনিভার্সিটি সম্পর্কে পুরোটা আলাদাই বলবো, জাস্ট আপনাকে আমি পার্ট টাইম ইনকামের কথা বলি। আপনি যদি পার্ট টাইমের চিন্তা করেন, হ্যাঁ, হেলসিনকি আর লাপারান্তা is almost same. আপনি দশ থেকে পনেরো আওয়ার, দশ থেকে পনেরো ইউরো পার আওয়ার আর্ন করতে পারবেন। অবশ্যই অবশ্যই ভাসা থেকে বেশি ইনকাম আছে। ওকে, তো আপনি ইচ্ছা করলে অ্যারাউন্ড আপনার তিন থেকে সাড়ে তিন, আড়াই থেকে তিন, that is very manageable. হ্যাঁ, শুরুর দিকে পারবেন না, বাট আপনাকে অবশ্যই আপনি আড়াই দু পনেরোশো পনেরোশো থেকে দুই হাজার পঁচিশশো ইউরো ইজিলি ম্যানেজ করতে পারবেন। সো এইখানে job job nature job nature বলতে আপনি অনেক ধরনের জব পাবেন। পার্ট টাইম জব অপরচুনিটিস বলতে আপনার নর্মালি আপনি রিটেল শপগুলোতে কাজ করতে পারবেন, ফুড ফুডে কাজ করতে পারবেন। So in that case those are very very prominent for the part time related স্টুডেন্টসের জন্য খুবই ভালো, খুব খুবই ভালো জব অপরচুনিটিসগুলো থাকে, ঠিক আছে? আচ্ছা, এখানে এসে এছাড়াও আপনার বেশ কিছু যেমন আপনি ইজি টু আপনি পাবলিক ট্রান্সপোর্টগুলো খুবই ইজিলি অ্যাভেল করতে পারবেন, যেটা খুবই ভালো লাপারান্তাতে। আর আপনি যদি hospitality related, retail related, local start up এগুলোতে খুবই ইজিলি ফুল টাইম জব পেয়ে যাবেন। সো এগুলোতে কিছু কিছু ক্ষেত্রে আপনার আঠারো থেকে বিশ ইউরো হয়ে থাকে। সো লাপারান্তায় আপনি ফুল টাইম স্যালারিতে যদি কাজ করেন around two two thousand five hundred থেকে থ্রি থাউজেন্ড ইউরো কামা আর্ন করতে পারবেন, যেটা পার্ট টাইম থেকে একটু লেস। পার্ট টাইমে আপনি একটু কম ইনকাম করতে পারবেন, বাট ফুল টাইম স্যালারিতে আপনি দু আড়াই থেকে তিন হাজার euro easily can you can manage, R which is similar to Vaasa as well. R Helsinki থেকে একটু কম, যেহেতু Helsinki is the capital city, but হেলসিঙ্কিতে আপনার লিভিং এক্সপেন্সটাও বেশি। বাট এখানে যদি কস্ট অফ লিভিং চিন্তা করেন, cost of living is very very less expensive than Vaasa and more affordable than to Helsinki as well, okay? So এই দিক থেকে আপনি খুবই রিল্যাক্সে থাকবেন। আর একটা জিনিস হলো, মোটামুটি আপনি এখানে খুবই ইজিলি পার্ট টাইম জব করে আপনার লিভিং এক্সপেন্স, আবার অনেক ক্ষেত্রে আপনি আপনি আপনার টিউশন ফিজরাও অ্যাকোমোডেট করতে পারবেন। Tuition fees is very minimum. আসেন, এখন আমরা টিউশন ফিজ নিয়ে কথা বলি। আসলে হেলসিঙ্কিতে আপনার নর্মালি আপনার আন্ডার গ্র্যাড, পোস্ট গ্র্যাড, মানে ব্যাচেলার, মাস্টার্স দুইটার জন্য আপনি যেতে পারবেন। আমরা যদি মা ব্যাচেলারের প্রোগ্রামের কথা বলে থাকি, তাহলে ব্যাচেলার্সে মূলত অনেক অনেক সাবজেক্টই আছে, যেটা আমি বললাম। এখন আমি একটু ডিটেলস বলি যাতে আপনাদেরকে হেল্প হয়, ঠিক আছে? ডিটেলস কি কি সাবজেক্ট থাকছে। আপনি যদি আপনি যদি ব্যাচেলারের কথা চিন্তা করেন, আপনি সব ধরনের প্রোগ্রামই পাবেন। আমি জাস্ট আপনাদেরকে একটা একটা সেগমেন্টাইজ করে বলি যে আপনি ধরেন, if you talk about science computer science related program, computer science related প্রোগ্রামে আপনি ব্যাচেলার্সে কম্পিউটিং কম্পিউটেশনাল ইঞ্জিনিয়ারিং পাবেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং পাবেন, টেকনোলজি অ্যান্ড ইঞ্জিনিয়ারিং সায়েন্স পাবেন। আচ্ছা, এগুলোতে মূলত কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে? এগুলো আপনার কিছু কিছু ক্যাম্পাস আছে লাপারান্তায়, আবার কিছু আছে লাহটিতে, ওকে? এগুলো সবগুলোই থ্রি ইয়ার্সের কোর্স, মানে থার্টি সিক্স মান্থস। এগুলো সবগুলোই ওপেনিং হলো অগস্ট ইনটেকে। আপনার রিকোয়ারমেন্ট আপনার রিকোয়ারমেন্টে কী থাকতে হবে? আপনি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হন, আপনি যদি কম্পিউটার সায়েন্স নিয়ে লাটি ইউনিভার্সিটি অফ টেকনোলজি লাপারান্তায় পড়তে যান, এটা দেখেন লাপারান্তাও আছে, লাটিতেও আছে, তার মানে আপনার ক্যাম্পাস অনুযায়ী, সাবজেক্ট অনুযায়ী আপনার ক্যাম্পাস ডিফাইন হবে। আচ্ছা, আপনি যদি আপনার এইচএসসিতে সিক্সটি ফাইভ পার্সেন্ট মার্ক থাকে আপনার ম্যাথস অ্যান্ড সায়েন্সে, আবারও বুঝেন যে আপনারা যদি কম্পিউটার সায়েন্স রিলেটেড প্রোগ্রামে ব্যাচেলার করতে চান, আপনাকে ম্যাথস অ্যান্ড সায়েন্সে অবশ্যই সিক্সটি ফাইভ পার্সেন্ট মার্ক থাকবে, যেটা খুবই ইজি বাংলাদেশি মানুষদের জন্য। আর আপনি চাইলে একটা থ্রি ইয়ার্স ডিপ্লোমা করেও সিক্সটি পার্সেন্ট, আপনি যদি মনে করেন যে ভাই, আমার তো গ্র্যাজুয়েশনে আপনি ডিপ্লোমা করে যেতে চাচ্ছি, in that case that is also popular. আপনি যদি থ্রি ইয়ার্সের ডিপ্লোমা হয়, আপনার যদি অ্যাভারেজ মার্ক সিক্সটি পার্সেন্টের উপরে হয়, then you are eligible for those bachelor program in Lahti L U T University in Lappeenranta. আচ্ছা, আপনাকে অবশ্যই আইএলটিএস সিক্স পেতে হবে আর no band less than five point five, এটা অবশ্যই অবশ্যই স্ট্রিক্টলি মেনটেন করতে হবে। হ্যাঁ, আপনাদের জন্য একটা মজার ব্যাপার হলো আপনার পিটিই অ্যাকসেপ্টেড হয়। আপনি পিটিইতে সিক্সটি পেলে that is enough. আপনার tuition fee is only nine thousand five hundred euro, ঠিক আছে? যেটা আমি বললাম, রোলিং অ্যাডমিশনও চলছে, রোলিং অ্যাপ্লিকেশন আপনি করতে পারবেন, ফার্স্ট নভেম্বর থেকেই স্টার্ট হয়েছে। আর S A T, TOEFL is not a mandatory thing. আপনি টোফেল দিতে পারেন, but S A T is not a mandatory thing. আর এখানে কোনো ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি নাই। আর scholarship is yes scholarship is available, okay? Then আমরা যদি ইলেকট্রো আমরা যদি ইঞ্জিনিয়ারিং সাইডের কথাবার্তা বলি যে ইঞ্জিনিয়ারিং সাইডে কি কি সাবজেক্ট আছে, যে ইঞ্জিনিয়ারিং সাইডে আপনি ইলেকট্রনিক্যাল ইঞ্জিনিয়ারিং পাবেন, এনার্জি টেকনোলজি পাবেন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পাবেন, সাস্টেনেবল, আচ্ছা এটা একটু পরে বলছি, আপনারা ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিংও পাবেন, মানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, Energy related technology engineering পাবেন, ইন্ডাস্ট্রিয়াল এনার্জি ইঞ্জিনিয়ারিং পাবেন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পাবেন। তার মানে আপনি ইঞ্জিনিয়ারিং রিলেটেড সবই পাচ্ছেন, ঠিক আছে। এগুলোর রিকোয়ারমেন্ট কী? এগুলোও আপনার ক্যাম্পাস ভেদে, আপনার সাবজেক্ট ভেদে ক্যাম্পাস, আপনার কিছু আছে ল্যাপারান্তায়, কিছু আছে আপনার লাহাটিতে। এগুলোও সবগুলাই তিন বছরেরই কোর্স। এগুলোতেও আপনাকে অবশ্যই ম্যাথস অ্যান্ড সায়েন্সে, আপনি যদি ব্যাচেলার প্রোগ্রামে যান, আপনাকে ম্যাথস অ্যান্ড সায়েন্সে অবশ্যই সিক্সটি পার্সেন্টের সিক্সটি ফাইভ পার্সেন্টের উপরে মার্ক লাগবে। আপনাকে আইএলটিএস লাগবে six and no band less than five point five. আপনি যদি পিটিই করে যেতে চান তাহলে সিক্সটি লাগবে, আর টোফেল করলে এইটি। এখানেও টিউশন ফি, এখানে টিউশন ফি একটু কম আছে, টিউশন ফি হলো অনলি নাইন থাউজেন্ড। মানে আপনি যদি কনসিডার করেন যে আপনার ইঞ্জিনিয়ারিং কোর্সে কম্পিউটার সায়েন্স রিলেটেড কোর্স থেকে ইঞ্জিনিয়ারিং সাইডের কোর্সগুলোতে একটু ফাইভ হান্ড্রেড পাউন্ড স্কলার আপনার টিউশন ফি কম আছে, এটা তো স্কলার স্কলারশিপ অ্যাভেল করতে পারবেন। আচ্ছা, এরপর কি আছে? এরপর যদি আপনি ব্যাচেলার প্রোগ্রামে যান, ব্যাচেলার প্রোগ্রামে আরও আছে, একটু বলে দিচ্ছি। ব্যাচেলার প্রোগ্রামে আপনি পাবেন business related sustainable international business. এখানে আপনাকে অবশ্যই সিক্সটি ফাইভ পার্সেন্টের উপরে মার্ক পেতে হবে আপনাকে এইচএসসিতে, আপনাকে আইএলটিএস সিক্স লাগবে, আর টিউশন ফি হলো five nine thousand five hundred. এখানে ওই ইঞ্জিনিয়ারিং সায়েন্স রিলেটেড কোর্সের মতো আপনাকে nine thousand five hundred tuition fee আপনাকে দিতে হবে per year. Scholarship is available. Okay, এখন আমরা আসি মাস্টার্স রিলেটেড প্রোগ্রামে। মাস্টার রিলেটেড প্রোগ্রাম, যেহেতু ব্যাচেলার রিলেটেড প্রোগ্রাম সব কিছু দেখলেন, মাস্টার্স রিলেটেড প্রোগ্রামগুলোও আপনার খুবই খুবই আপনার প্রমিনেন্ট। এখানে আপনি ব্যাচেলার থেকে মাস্টার্স রিলেটেড কোর্সগুলোই বেশি পাবেন। আপনার মাস্টার্স রিলেটেড কোর্সে আমি যদি বলি, ফার্স্টে আছে আমরা একটা, যেহেতু কম্পিউটার সায়েন্স নিয়ে বলেছি, আমরা কম্পিউটার সায়েন্স নিয়ে আগে বলি, যেমন masters in software masters in software engineering, software product management and business. Okay, তারপর আচ্ছা ডেটা সেন্ট্রিক ইঞ্জিনিয়ারিং আছে, আর কম্পিউটার মাস্টার্স ইন, আচ্ছা আমরা ইঞ্জিনিয়ারিং সাইডটা আলাদা করে বলছি। আচ্ছা, software engineering and digital transformation. আচ্ছা, আমরা এই সাবজেক্টগুলো নিয়ে এখন কথা বলি। মাস্টার্স আপনি যদি কম্পিউটার সায়েন্স নিয়ে নিয়ে মাস্টার্স করতে চান তাহলে অবশ্যই আপনাকে আপনি সাবজেক্ট পাবেন সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং পাবেন, ডিজিটাল ট্রান্সফরমেশন পাবেন, মাস্টার্স ইন কম্পিউটেশনাল ইঞ্জিনিয়ারিং পাবেন এবং software product management and business related একটা সেগমেন্টেশন, একটা মিক্সের ব্লেন্ডেড মিক্সের একটা সাবজেক্ট পাবেন। এগুলোও অবশ্যই কোর্স বেঁধে আপনার ক্যাম্পাস ডিফাইন হবে, আপনি লাপারেন্তাও যেতে পারবেন, লাহাতিতেও যেতে পারবেন। এগুলো দু বছরের কোর্স, ঠিক আছে। এগুলো তো আপনাকে three years or four years দুটাই ব্যাচেলার অ্যাকসেপ্টেড হয়। আপনাকে minimum sixty five percent mark পাইতে হবে। আর অবশ্যই আপনার সাবজেক্টের মধ্যে technology, business informatics, business information technology, software engineering, computer science, information technology এই রিলেটেড সাবজেক্ট হইতে হবে আপনার প্রিভিয়াস গ্র্যাজুয়েশনে, ঠিক আছে। সো এগুলো হলেই ইউ আর এলিজিবল. আর আপনাকে আইএলসে six point five, no band less than six, আর আপনাকে টোফেলে নাইনটি পেতে হবে, আর পিটিইতে সিক্সটি টু।
ঠিক আছে? আর আপনার টিউশন ফি পড়বে, টিউশন ফি হলো thirteen thousand five hundred per year. এখানে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, আপনি অবশ্যই I E L T S is a mandatory thing, আপনি স্কলারশিপ পাবেন। আপনারা আমি যেই টিউশন ফিটা বলেছি এটা অবশ্যই গ্রস টিউশন ফি, তো okay, you are eligible for the scholarship as well. আচ্ছা, এইবার আমরা কথা বলি যে টেকনোলজি, মানে technology related, computer science related কথা বললাম। এবার আমরা ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্টে কথা বলি, যেটা আপনি যদি মনে করেন, হ্যাঁ আমরা সায়েন্স, মাস্টার অফ সায়েন্স, আমরা এখন ইঞ্জিনিয়ারিং অ্যান্ড সায়েন্স নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো সেটার মধ্যে অবশ্যই আমাদের থাকবে, ফার্স্ট প্রায়োরিটিতে থাকবে ইঞ্জিনিয়ারিং রিলেটেড, যেমন কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, ওয়াটার টেকনোলজি, ঠিক আছে? তারপরে material science, mechanical engineering, mechanical engineering, industrial design related, বড় বড় মেগা কনস্ট্রাকশন, বড় বড় ইন্ডাস্ট্রিতে বড় বড় মেশিনগুলো কীভাবে না রান করে। তারপর আপনার bio engineering system systems, bio refineries, আপনার বায়ো রিফাইনারিজ মানে রিফাইনারি, ওকে। তারপর আছে electric transportation system, electronic engineering, electric engineering, ঠিক আছে, এনার্জি কনভারসেশন, সরি কনভারসেশন না, এনার্জি কনভার্সন, ওকে। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট সাবজেক্ট হলো nuclear engineering, okay. Nuclear engineering is very much achievable. এটা নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং এখন খুবই একটা প্রমিনেন্ট সাবজেক্ট, আপনারা নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং পড়তে পারেন। এছাড়া সাস্টেনেবিলিটি সায়েন্স অ্যান্ড সলিউশন আছে, সাস্টেনেবিলিটি ইঞ্জিনিয়ারিং সিস্টেমস আছে। এগুলো তো আপনার সবগুলাই আপনার এই সাবজেক্ট সবগুলাই subject wise campus camp subject campus wise subject define হয়। লাতিতেও আছে, লাপ্রান্তাও আছে। এগুলো সবগুলোই দু বছরের কোর্স। এগুলোতে আপনাকে অবশ্যই অবশ্যই technology and engineering side subject থাকতে হবে আপনার প্রিভিয়াস গ্র্যাজুয়েশনে। এখন অবশ্যই সিক্সটি ফাইভ পার্সেন্টের মার্ক থাকতে হবে। Three years or four years graduation is accepted. আপনাকে আইএলসে সিক্স পয়েন্ট ফাইভ পেতে হবে, no band less than six. আর আপনাকে টোফেলে নাইনটি পেতে হবে, আর পিটিইতে আপনাকে সিক্সটি টু পেলে it's all enough. Tuition fee সবগুলাই থার্টিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। আর কিছু এখানে দেখবেন কিছু কোর্স আছে যেগুলো দশ হাজার। যেমন আমি যদি বলি material science in chemical engineering, material science in technology in water technology, chemical engineering and water টেকনোলজিতে আপনি জাস্ট টেন থাউজেন্ড ইউরো আপনাকে টিউশন ফি পড়বে। আর এগুলোতে সবগুলোতে ব্যাকলগ is accepted, so আপনারা টেনশন করেন না, আপনাদের যত ব্যাকলগ আছে no doubt, no problem about it. Up to ten ten backlog is easily acceptable.
ঠিক আছে? এরপর আর কি থাকতেছে? এরপর আমাদের থাকতেছে বিজনেস রিলেটেড সাবজেক্ট, যেগুলা আমরা যদি কনসিডার করি, Masters of Science in Economic and Business Administration, Masters of Science in Economics and Business Administration। এখানে দুইটা তফাৎ আছে, একটা হলো বিজনেস অ্যানালিটিক্স, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন যেটা বিবিএ রিলেটেড, আর একটা হলো economics related, strategic finance and analytics, মানে finance and economics, it's a blend, okay? আর আছে আপনার, হ্যাঁ, গ্লোবাল ইন্টারন্যাশনাল বিজনেস, এটা is a very common thing, masters program in international business and entrepreneurship। তারপর থাকছে global management of tech innovation and technology, এটা kind of a business and technology mixed, okay? এছাড়া আসতেছে ইন্টারন্যাশনাল মার্কেটিং ম্যানেজমেন্ট। মার্কেটিং নিয়ে অনেকের কোশ্চেন থাকে যে ভাই, আমরা মার্কেটিং স্টুডেন্ট, আমরা কি যেতে পারবো? অবশ্যই পারবেন। এছাড়া আছে masters program in supply chain management। এছাড়া that's all. এগুলাই মোটামুটি আপনারা এইগুলাতেই সব কিছু কাভার করবে। এগুলোর কিছু কিছু কনসেন্ট্রেশন আছে যেগুলো আপনার সাবজেক্টের সাথে ম্যাচ করবে, কিন্তু অবশ্যই আপনাকে হইতে হবে কিছু কিছু সাবজেক্টে যেগুলো টেকনোলজি রিলেটেড সেগুলোতে টেকনোলজি থাকতে হবে, আর যেগুলো ডিরেক্ট বিজনেস আপনি ওইগুলোতে ইজিলি কোয়ালিফাই করবেন। আপনাকে বিজনেস মনে রাখতে হবে, আপনার থ্রি ইয়ার্স হোক আর ব্যাচেলার ডিগ্রি হোক, ফোর ইয়ার্সের ব্যাচেলার ডিগ্রি হোক, আপনাকে অবশ্যই সিক্সটি ফাইভ পার্সেন্টের উপর মার্ক রাখতে হবে। আইএলটিএসে সিক্স পয়েন্ট ফাইভ লাগবে, no band less than six। আপনাকে টোফেলে নাইনটি রাখতে হবে এবং পিটিইতে আপনাকে সিক্সটি টু পেতে হবে। সো আপনারা যদি এখনও ইংলিশ ল্যাঙ্গুয়েজের প্রিপারেশন নিচ্ছেন, that's very good. আপনারা এখনও অনেক সময় আছে, আপনারা তাড়াতাড়ি অ্যাপ্লাই করেন, আইএলটিএসের সার্টিফিকেটটা হাতে নেন, ইংলিশ ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেটটা হাতে নেন, then you come to our office। এখানে টিউশন ফি is, সবগুলোর টিউশন ফি যেগুলো সাবজেক্ট বললাম, সবগুলোর টিউশন ফিজই তেরো হাজার পাঁচশো, মানে euro, thirteen thousand five hundred. So I guess we have cleared, uh, we have given you a brief understanding about Lahti University of Technology, L U T U, যেটা Lappeenranta অবস্থিত। এছাড়াও এদের লাটিতেও ক্যাম্পাস আছে। So if you guys understand, if you guys are interested in Lahti, Lappeenranta, so I and then আপনি যদি ব্রিফলি বলেন যে ফিনল্যান্ডে if you are interested to do your higher education regarding science, engineering, technology and business, then Lahti University of Technology is the go to go university for you. So that's it from us. আমরা সামারি একটা দিলাম আপনাকে। আমরা ইনশাল্লাহ আপনাদের আমাদের অফিসে আসলে আমরা ডেডিকেটেড কাউন্সিলর দিয়ে খুব ভালো করে আপনাকে প্রত্যেকটা সাবজেক্টের কোর্স ওয়াইজ আপনাকে আন্ডারস্ট্যান্ডিং বুঝিয়ে দিব। সো আমাদের অফিসের ঠিকানা হলো উত্তর বাড্ডা প্রগতি সরণি, বিটিআই প্রিমিয়ার প্লাজা, লেভেল থ্রিতে। আচ্ছা, আপনাদের দেখি বেশ কিছু কোশ্চেন আছে, কোশ্চেনগুলোর অ্যান্সার দিচ্ছি।
আমাদের অফিসের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের অফিসের ঠিকানা হলো উত্তর বাড্ডা প্রগতি সরণি বিটিআই প্রিমিয়ার প্লাজা লেভেল থ্রিতে। আচ্ছা, যেহেতু বেশ কিছু কোশ্চেন দেখতে পারতেছি, সবাই সালাম জানাচ্ছেন, কেমন আছে? আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছি, আপনারা কেমন ভালো আছেন? আমরা ভালো আছি, খুব ভালো, আমাদের জন্য দোয়া করবেন। আচ্ছা, সবাই লিখতেছেন যে আইএলটিএস ছাড়া কি যাওয়া যাবে? না, আইএলটিএস ছাড়া যাওয়া যাবে না। স্টাডি গ্যাপ অ্যাকসেপ্টেড, হ্যাঁ, আপনি দশ বছর, বারো বছর, পনেরো বছর, that is very easy. এমনও ক্যান্ডিডেট আছে আপ টু ফর্টি ফাইভ ইয়ার্সও ক্যান্ডিডেট ওরা ম্যানেজ করতে পারছে, that is for masters. আপনাদের এটা সমস্যা নেই। আপনারা ফিনল্যান্ডে ব্যাচেলারেও অনেক বড় গ্যাপ দিয়েও ব্যাচেলারে বহু বহু স্টুডেন্ট গিয়েছে। সো এই ফিনল্যান্ডে স্টাডি গ্যাপ ডাজন্ট ম্যাটার, আপনি আইএলটিএসের স্কোর নিয়ে আসেন, that is all গো. আচ্ছা, আমাদের অফিস কোথায়? আমাদের অফিস হলো উত্তর বাড্ডা প্রগতি সরণি বিটিআই প্রিমিয়ার প্লাজা লেভেল থ্রিতে। আর ফিনল্যান্ডে কি ব্যাংক ফান্ড দেখাতে হয়? না, ফিনল্যান্ডে কোনো ব্যাংক ফান্ড দেখাতে হবে না, আপনাকে জাস্ট লিভিং এক্সপেন্স আর টিউশন ফিসটা আপনার অ্যাকাউন্টে দেখাইতে হবে, that's it, that's it. এটা একটা ভালো কোশ্চেন করছেন, যেহেতু আজকে ইউনিভার্সিটি রিলেটেড কথা বলেছি তাই ব্যাংক রিলেটেড কথায় যাইনি। আমাদের প্রিভিয়াস ভিডিওতে দেখলে আপনি অবশ্যই দেখতে পাবেন। আপনাকে মাথায় রাখতে হবে ফিনল্যান্ড আপনাকে একটা সুযোগ দিচ্ছে যে আপনাকে কোনো ফাইন্যান্সিয়াল ড্রব্যাক নাই, আপনি জাস্ট কোথা থেকে আনছেন এটাও দেখার বিষয় না, আপনি জাস্ট আপনার সেভিংস অ্যাকাউন্টে এই টাকাটা রাখবেন, that's it. Living expense R remaining tuition fees. আচ্ছা, আপনি আচ্ছা অনেকে লিখতেছেন ন্যাশনাল ইউনিভার্সিটি কেমন খরচ পড়বে, বললাম তো দশ থেকে তেরো হাজার পাউন্ড বা ইউরো ধরলে you are good to go. আর একটা জিনিস মাথায় রাখবেন যে আপনি থ্রি ইয়ার্স বা ফোর ইয়ার্স যে কোনো ধরনের গ্র্যাজুয়েশন ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করবে, আপনাকে জাস্ট সিক্সটি ফাইভ পার্সেন্টের উপর মার্ক রাখতে হবে for L U T, Lahti University of Technology. So I think that's it from us. Thank you for watching this video live session. ইনশাল্লাহ আপনারা আপনারা আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমাদের ফেসবুক আছে, আপনারা জাস্ট আমাদের ডিরেক্টলি অফিসে ভিজিট করেন, ইনশাল্লাহ will gonna give you accurate solution. আর ফিনল্যান্ডের জন্য এখনও বেশ কিছু সময় আছে, so prepare yourself. If you are not yet taken your English course, do have a look for it. আপনাদের ইংলিশ কোর্স ছাড়া আপনারা কোথাও যে ফিনল্যান্ডে যেতে পারবেন না। So definitely you need the I E L T S certificate or English language, any any certificate that related to your particular course and university. So that's it from us. Thank you. Assalamu alaikum.